মা এখন তিনটে বাজে, লোকে এখন খেয়ে দিয়ে আবার খাবার প্ল্যান করে, চা খাবো না ডম্বুস।
লোকের তো আর আমার মতন এরকম এত মানে কাজ নেই না, লোকের তো এক তরকারি ভাত রাঁধলে খেলে হয়ে যায়। আর আমার আমার তো দুনিয়া, আর ঘরের কাজ করবো, বাজার যাব, বাজার না করলে খাওয়া হবে না। আমার মতন আছে ঠাকুমাকে খাওয়াতে গেলে আধ ঘন্টার উপরে টাইম গেল, একদম খেতে পারছে না, এক চামচ মুখে দিই তো বসে আছে পুরো, মানে কি বলবো আর কিছু বলার নাই আর। তো এখন বাজারে গেছি, বাজার থেকে এলাম, এসে আদার্স সবজিপাতি এগুলো, মা তো রান্নাটা আমার মা আছে বলে আমার রক্ষা, আমার রান্নাপাতি সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে তো ঘর গুছানো, বৃষ্টি এসছে, ছাদের উপর জামা কাপড় ছিল, কি বলবো আর।
একসের মলমূত্রও ছিল।
এরকম মানে যাকে নিজেকেই বাজার করতে হবে, নিজেকেই খেতে হবে, সবাই ভাবে আর বর নাই তো কাজ নেই, আমাকে রোজগারও করতে হয় খাওয়ার জন্য, সে খাবারটাকে আয়োজনও করতে হয়, সে খাবার বাজারটাকে কিনেও আনতে হয়, সবটাই করতে হয় আমাকে। আমাদের সংসারটা সংসার নয়, মানুষ মনে করে সেইটা যে আমাদের সংসারটা সংসার না, সবকিছু আমার ঘাড়ে চাপিয়ে দিলেই হয়ে গেল, ব্যাস ল্যাটা চুকে গেল। তাহলে কিছু আর বলার কোনো
আমি এটা তোমার সঙ্গে একেবারে অ্যাগ্রি করছি, একজন মানুষের ঘাড়ের মধ্যে এত কাজ থাকলে সে অটোমেটিক অ্যাগ্রেসিভ হয়ে যাবে, সেটা কিচ্ছু না।
বোঝে না। তার ভিতরে আবার একটু ফাঁকা টাকা টাইম থাকলে একটু ভিডিও করা, তাতেও আবার নানান রকমের সমস্যা। ও হো দাঁড়া আসছি আমি, মেনুটা নিয়ে আসি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাথা গেছে মা তোমার কাজ করতে করতে।
বেকার ভিডিওটা বড় কেন করবো, মেনুটা দেখিয়ে দিই। ভাত আমার বাড়তে তো সময় লাগবেই, কি করবো আর বল। পুজো বৃষ্টি শুরু হয়ে গেল, পুজো গেল মাটিতে, কিছু বলার নেই আর। তো আজকের চলো ঝটপট করে মা যা রান্না করেছে, আমি নিজেও জানতাম না যে কি কি রান্না হয়েছে। এটা আছে কালকের কাতলা মাছের তেল। খুব হাঁপিয়ে গেছি লিটারেলি আমি, গুগল কি করে হাঁপিয়ে গেছে পাচ্ছি না আমি, দৌড়ে দৌড়ে এলাম আমি, দৌড়ে দৌড়ে করছি। আচ্ছা মাছের তেল এখানে আছে, শুক্তো মনে হয় করেছে, হ্যাঁ কলা করলা দিয়ে আর পেঁপে দিয়ে শুক্তো, শুক্তো হয়েছে, পেঁপে দিয়ে মুসুরির ডাল হয়েছে। আর এখানে হয়েছে রিঠা ট্যাংরা মাছ, যেটা এনেছি খুব সুন্দর করে মা রান্না করেছে।
দুইশো টাকা।
আমার বহুদিন রিঠা ট্যাংরা মাছটা আমার খুব ভালো লাগে। মানে আমি না সত্যি কথা, আমি মানে এত যন্ত্রণায় আছি না আমি, আমি বলতে পারবো না জানো তো, আমি প্রচণ্ড যন্ত্রণার ভেতরে, আমি মানসিক মানে ইসে ভুগছি। আমি
অনেক কথা সোশ্যাল মিডিয়াতে এরকম খোলাখুলি
বলতে চাইলেও যদি পারতাম না বলতাম আমি, মন খুলে বলতাম আমি।
মন খুলে বলা যায়।
তখন তোমরা প্রত্যেকটা মানুষ বলতে যে মুনমুন তুমি ধন্য, তুমি পারো বলো অনেকে, কিন্তু তখন যারা আমাকে মানে হেট নজরে দেখো তারাও বলতে যে আমার ভিতরে যে কি একটা জ্বালা বয়ে যাচ্ছে না, আমি বলতে পারবো না সেটা কাউকে। মানুষকে খালি দেখি আর অবাক হয়ে যাই যে মানুষে এত কিছু পারে কি করে, আর আমি কেন স্বার্থপরটা আমি কেন হতে পারলাম না, এটাই ভাবি।
তো দেখিয়ে দিলাম আজকের এই সবই মেনু। এবার ভাত বাড়বো, দুটি খাবো, খেয়ে পরে আবার তো আবার আমাকে ছুটতে হবে, বাস ঢুকে যাবে। কালকে দেখলে ভিডিও করলাম ম্যাক্সের ওষুধ, ভুল ওষুধ চলে এসছে, আমাদেরই একটু মিস্টেক হয়ে গেছে। সেম মেডিসিন গুগল পাঠিয়েছে, মানে মিচার একটা লেখা থাকে ইলাইট বলে, ওটা লেখা থাকে, ওটা দেয়নি, যার জন্য অন্য কম্পোজিশনের মেডিসিন চলে এসেছে। তো ম্যাক্সের উপরে কোনো এক্সপেরিমেন্ট যাবে না, তো সেই মেডিসিন আবার ওই মেডিসিনগুলো আবার আমি কলকাতা যেদিন যাবো সেদিন নিয়ে যাব। আর হলো গিয়ে এই মেডিসিন আবার সেম মেডিসিন বাসে চাপিয়েছে, বাস দুটোতে বাস ছেড়ে দিয়েছে, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটায় ঢুকে যাবে পাঞ্জাই মোড়। মনা নেই তো আমাকেই যেতে হবে, তাই জন্য খেয়ে দুটি রেস্ট করে বেরিয়ে যাবো। চলো টাটা।